আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে করব ইলিশের পানি খোলা রেসিপি। শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ ও সরিষার তেলেই হবে এই রান্নাটা। তো এখানে আমি সাতশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা ও লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিব সরিষার তেল। তেল দেবার পর মশলাগুলো একত্রে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা ইলিশ মাছ। মাছ দেবার পর হাতের সাহায্যে পুরো মাছে ভালো মতো মশলা মাখিয়ে নিব একটু সময় নিয়ে। এই রান্নায় কোনো প্রকার শুকনো মরিচের গুঁড়ো বা হলুদের গুঁড়ো ব্যবহার করব না। শুধুমাত্র কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, লবণ ও সরিষার তেলেই হবে এই রান্নাটা। এবার দিয়ে দিব ডুবু ডুবু করে বেশ খানিকটা পানি। এই রান্নাতে পানি পরিমাণে একটু বেশি দেওয়া লাগে। তো এই তো সব কিছু রেডি হয়ে গেছে। এবার চুলায় দিয়ে চুলার জাল অন করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে ইলিশের পানি খোলা রেসিপি। হলুদ মরিচের গুঁড়ো ব্যবহার না করেও কিন্তু এই মাছ রান্নার পর কালারটা খুবই ভালো আসে। ইলিশ মাছের এই পানি খোলা রান্নাটি মূলত বিক্রমপুরের একটি ঐতিহ্যবাহী খাবার। এই রান্নাতে স্বাদের ভিন্নতা অবশ্যই আছে, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ইলিশ মাছ আসলে সব রকম মশলা দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। সুস্বাদু এই ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করে খাবেন সেভাবেই অনেক মজা। ভর্তা, ভাজা, ঝোল, ভাপা যেভাবেই খান সেভাবেই অনেক মজা। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল থাকতেই আমি চুলা বন্ধ করে দিব, কারণ এই রান্নাতে ঝোলের পরিমাণ একটু বেশি থাকে। এ পর্যায়ে রান্না করা মাছ আমি একটি পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশের পানি খোলা। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, স্বাদ মন্দ হবে না। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।